আসসালামু আলাইকুম। রাজশাহীর আরেকটা ই নিয়ে আসলাম, ঐতিহ্যবাহী কলা গাছে উঠা ভাই। এই খেলাগুলো এখনো কালের বিবর্তনে হারিয়ে গেছে, সত্যি কথা তাই। তাই ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিছু যুবক এবং কি স্কুলের উদ্যোগে স্কুলের খেলা ইয়ের সাথে এই কলা গাছে ওঠার খেলাটা ই। দেখেন কলা গাছ তো কলা গাছ এমনভাবে এত উঁচু কলা গাছই করছে, তার মধ্যে দেখেন কিভাবে মারিস রে ভাই, মারছে রে মারছে। কলা গাছও কইতেছে ভাই আমার এই শীতের দিনে তেল মাখিয়ে দিয়ে খুব ভালোই লাগতেছে তোদের, তাই না? তো কলা গাছের মধ্যে যে দেখেন সরিষার তেল কিভাবে মাখাইতেছে। এমনি কলা গাছে ভাই উঠা যে মুশকিল, তার মধ্যে যদি এই যে এরকম সরিষার তেল দেয় তাহলে তো আরো মুশকিল। তো খেলাটা দেখে খুব মজাই লাগলো, হাসতে হাসতে মানুষ। সবচেয়ে আকর্ষণীয় খেলার মধ্যে এইটাও একটা ছিল যে কলা গাছের উপরে ওঠা, তেল মাখা যে কলা গাছ, যে উপরে উঠা ওই সাইডে যত উপরে উঠতে পারবে যে সে হলো ফার্স্ট। তো এইটা হলো খেলা। আমি তো যে রাজশাহীর ভ্রমণে গেছিলাম, রাজশাহী ভ্রমণে যাওয়ার সময় এই যে কলা গাছের খেলা দেখেন কিভাবে মাখছে রে বাবা রে বাবা। এই তেল মাখা দেখে আমি তো নিজেও অবাক যে না, তেল তো তেল ভাই, এমনি উঠা যায় না। আমি নিজেই কলা গাছে একবার এমনি চেষ্টা করছিলাম, তা উঠাই যায় না এরকম পিচ্ছিল থাকলে। তার মধ্যে আবার এই যে সরিষার তেল, এক পা সরিষার তেল এটার গায়ে মাখিয়ে দিতেছে। তো এই দেখেন এই যে আরেকজন এসে মাপতাছে যে না এটুকু উঠলে তো হইব না, উপরেও দেয়া লাগবে, ওই যে আর একটু দেয়া, আরও একটু উপরে উঠে আবার তেল দিতেছে। তো তেল দিতেছে, তেল দেওয়ার পরেই খেলাটা আরম্ভ হয়ে যাবে আমাদের ইয়ের স্কুলের। এই যে এখন খেলাটা আরম্ভর জন্য ই করতেছে ওরা। তো আপনারা দেখেন এই যে এখন বড় মানুষ তো আসার জন্য লজ্জায় সাহসই পাচ্ছে না, ছোট একটা পোলা বানিয়ে দেন, ওরে বাপ রে বাপ কিভাবে উঠে দিতে চাইতেছিল, কিন্তু গোল লোত করে নিচে পড়ে যায়। তো এই যে আবার ওঠার চেষ্টা দেখেন, এইটা চেষ্টা করতেছে আর কি, দেখাইতেছে। এই যে ওরে ধইরে উপরে উঠিয়ে দিল, কিন্তু ও কতক্ষণ থাকলো তারপরে একাই নিচে নেমে পড়লো যে না পারা সম্ভব না। তো এই খেলারই ওই ফার্স্ট হয়েছে, ওর ই করছে, ও সাহস করে গেছে এবং কি ই করছে। দেখা যায় যে এই খেলাগুলা ছোট পোলাপানের, আর কলা গাছ তো চিকন, বড় পোলাপানের না, তো বড় মানুষের না, তো মাঝারি ছেলেপেলে এরা উঠতে পারবে। বেশি মোটা কলা গাছ দিলে তারপর সেগুলো উঠতে গেলে ভেঙে পড়বে। আর এই সাইডে যে গোলক খেলা আর আরম্ভ হয়েছে, গোলক নিক্ষেপ, ভারী বল যেটা যে পাথরের, সেই পাথরের বলটা ফেস বল, পেজ বল আর কি বলা হয়। এই সাইডে খেলাটা আরম্ভ হয়ে গেছে। তো দেখি কে কে কিরকম দিতে পারে কতদূর। তো এই যে একটা থ্রোয়িং হচ্ছে, এটা হলো আমার এক ভাই, তো থ্রোয়িং করতেছে, দেখি কতদূর দেওয়া যায়। তো এই যে খেলাগুলো ভাই, এই খেলাগুলো দেখতে খুব ভালোই লাগে। তার মধ্যে আবার দেখা যায় যে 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 বয়স্ক মানুষগুলা খেলতেছে, এগুলা দেখলে আরো আনন্দদায়ক। এরকম কি গ্রাম বাংলা থেকে এইসব হারিয়েই গেছে, কিছুই না এখন সামাজিক ভিত্তিতে কোনো ই নাই। ষোলোই ডিসেম্বরে গান বাজনা এইসব নিয়ে ব্যস্ত থাকে। তাও দেখা যায় যে ষোলোই ডিসেম্বরে দেশাত্মবোধক গান বাদ দিয়ে অন্য গানেরই হইতেছে। তো এই হলো ব্যাপার।